আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, এই ভিডিওটা আজকে অন্যরকম একটু ইউনিক একটা ভিডিও। সেই ভিডিওটা হচ্ছে যে এই যে স্ক্রিনের ভিতরে দেখতে পারতেছেন, আমি একটা পোস্টার আপনাদের এখানে দিয়ে দিলাম। তো এই পোস্টারটা দেওয়ার উল্লেখ হচ্ছে, মানে আমার ইয়াটা হচ্ছে এটাই যে আসলে অ্যাকচুয়ালি এই পোস্টারটা আমি তো তেমন পপুলার লোক না, ওরকম পরিচিত লোক না। তো আমার আশেপাশের কয়েকটা এলাকার ভিতরে আমি এই পোস্টারটা লাগিয়ে দিয়ে আসছিলাম, যাতে এই পোস্টারটা দেখে আমাকে আমার subscribe, ফলো করে আমার পাশে থাকে। এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে ফেসবুক পেজের নাম, ফেসবুক প্রোফাইল, এই তিনটা নাম এখানে দেওয়া আছে, যাতে এসব দেখে আমাকে subscribe করে আমাকে পাশে রাখে, তাদের আমাকে মহব্বত করে। তো আলহামদুলিল্লাহ, আমি যে সব এলাকা দিয়ে আসছিলাম, সেই সব এলাকার নাম হচ্ছে হাতিবর, তিতুলিয়া, বিলভরত, তারপরে হচ্ছে সিঙ্গিদানি, বড়িকুচি, এসব কয়েকটা এলাকার ভিতরে আর কি দিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমি এই কারণেই এটা দিয়ে আসছিলাম। আর এটা একটু যাচাই করব আমি সবগুলার এলাকার ভিতরেই আমি ইনশাল্লাহ একের পর এক যাব। তো আলহামদুলিল্লাহ, যাই দেখবো যে কে কে আমাকে সাপোর্ট করে, কে কে আমাকে ভালোবাসছে। তো আমি তাদের কাছ থেকে একটু যাচাই করবো যে আসলে অ্যাকচুয়ালি আমি যে এটা দিয়ে আসলাম, এটাতে কোনো প্রকার ভালো ফলাফল আসবে কিনা। এই কারণে যে এলাকার নামগুলো বললাম, সে এলাকার নামটা এখানে লেখা আছে। তো আলহামদুলিল্লাহ, এখানে লেখা আছে, এই বাটিটার ভিতর দেখতে পারতেছেন, এই যে রোল করে রাখছে সবগুলাই, দেখতে পারতেছেন যে সবগুলাই এলাকার নাম রোল করা আছে। তো <coughs> এখান থেকে এখানে দুইটা পিচ্চি আছে, এই তোমরা এদিকে আসো তো একটু। তো দেখতে পারতেছেন এখানে দুইটা পিচ্চিকে দেখতে পারতেছেন, এদিকে আসো। তোমার নাম কি?
রিফাত।
রিফাত। তোমার নাম?
সিফাত।
মাশাআল্লাহ, রিফাত আর সিফাত। তো এই দুইজনের কাছ থেকে আমি যে কোনো একজনের কাছ থেকে আসলে অ্যাকচুয়ালি এখান থেকে উঠাবো টিকিট একটা। তো এখান তো আর দুইজনের মাধ্যমে উঠানোটা পসিবল না, তো একজনের কাছে উঠাবো, উঠায় দেখবো আসলে অ্যাকচুয়ালি কোন এলাকার নামটা উঠে। যে এলাকার নামটা উঠবে সেই এলাকায় যে আমি ইনশাল্লাহ ছোট্ট একটা হাদিয়া দেবো। আমি কিন্তু অন্যান্য ইউটিউবারের মতো ওরকম বড় কোনো টাকা পয়সা দিয়েও তাদেরকে সন্তুষ্ট করবো পারবো না, অথবা তাদেরকে বড় কোনো হাদিয়া দিতে পারবো না। তো যতটুক আমার পক্ষে সম্ভব ততটুকু হাদিয়া দিয়ে তাদের খুশি রাখার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ, আমি যে হাদিয়াটা দিব ইনশাল্লাহ, সেটা দুনিয়া এবং আখিরাত উভয় ক্ষেত্রে তাদের এটা কাজে লাগবে। তো আলহামদুলিল্লাহ, এখান থেকে তোমরা দুইজন থেকে একজন ডিসাইড করো যে কে উঠাবা।
আমি।
রিফাত উঠাইবা না? আচ্ছা ঠিক আছে, এখান থেকে তাহলে বিসমিল্লাহ বলে, আচ্ছা যেহেতু তুমি উঠাইবে তো, আচ্ছা ঠিক আছে উঠাও।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আগে খুললো না, যেহেতু রিফাত উঠাইছো, তা সিফাত তুমি আবার খুলো, দেখি তো দিয়ে এখানে কি লেখা আছে, খুলো এটা। মাশাআল্লাহ, দেখি।
মাশাআল্লাহ, এখানে লেখা আছে সিঙ্গিদানি, সিঙ্গিদানি এখানে লেখা। তো আলহামদুলিল্লাহ, আগামী নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আর সিঙ্গিদানি এলাকায় যে আমি খোঁজ নেব যে তারা আমাকে কি পরিমাণ ভালোবাসা দিয়েছে, কি পরিমাণ মহব্বত করছে। তো এতক্ষণ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওতে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, সবাই ভালো থাকবেন। আর এটা এখনই ছিঁড়ে ফেলবো, যেহেতু এই এলাকার নামটা শেষ। আর পরবর্তী যে এলাকাগুলো আছে সেই এলাকাতে পরবর্তী টিকিট উঠে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তখন সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আর যারা প্রোফাইল অথবা পেজ থেকে দেখতেছেন, তারাও আমাকে ফলো করে আমাকে পাশে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।